মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে আবেদন করায় মিলল সাড়া। হরিহরপাড়ায় নির্মাণ হতে চলেছে অগ্নি নির্বাপন কেন্দ্র। বুধবার এই প্রকল্পের জন্য এলাকা পরিদর্শনে যান বিধায়ক নিয়ামত শেখ, বিডিও ছেরিং জামভুটিয়া, আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য আধিকারিকেরা। খুব দ্রুতই শুরু হতে চলেছে কাজ। এবার নিজেদের এলাকায় অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরি হওয়ায় খুশি হরিহরপাড়াবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দূরবর্তী অগ্নি নির্বাপন কেন্দ্র থেকে দমকল আসতে অনেকটাই সময় নষ্ট হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়তে হতো হরিহরপাড়ার বাসিন্দাদের। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল একটি অগ্নি নির্বাপন কেন্দ্র চালু করার, আর সেই দাবি মতো মুখ্যমন্ত্রীর কাছে একটি অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরির জন্য আবেদন জানিয়েছিলেন বিধায়ক নিয়ামত শেখ। আর তারপরেই হরিহরপাড়ায় অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরির জন্য অনুমোদন দেন মুখ্যমন্ত্রী। বুধবার এই প্রকল্পের জন্য এলাকা পরিদর্শনে যান বিধায়ক নিয়ামত শেখ, বিডিও ছেরিং জামভুটিয়া, আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য আধিকারিকরা। খুব দ্রুত শুরু হতে চলেছে কাজ।
আহ, উম, জায়গা মানে পুলিশের নামে এখানে থানার নামে রয়েছে যে জায়গা, এখানে আমরা দেখতে এসেছি। বিডিও ম্যাডাম আছে, আমাদের আইসি সাহেব আছে, সকলে মিলে আমরা এখানে দেখলাম। এটা সব থেকে আরো ভালো হবে, কিষান মান্ডির থেকে এটা আরো বেশি ভালো হবে, তার জন্য আমরা এখানে দেখলাম। এখন আমাদের আরো সাহেব আছে, বিডিও ম্যাডাম আছে, সকলে মিলে আহ, এই জায়গার আহ, পেপারপত্র তুলে আহ, এখানেই আমরা সিদ্ধান্ত নিব যাতে এখানে আহ, আমাদের ফায়ার ব্রিগেডটা হয়।
এবার নিজেদের এলাকায় অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরি হওয়ায় অত্যন্ত খুশি হরিহরপাড়াবাসী।
আমাদের একটা ফায়ার ব্রিগেডের জন্য আমরা বলেছিলাম সরকারকে, আমার সরকার আহ, অনুমোদন করে দিয়েছে।
যে সব থেকে বড় সমস্যা হরিহরপাড়াতে ছিল সেটা হচ্ছে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিভিন্ন সময় গোটা বাড়িকে বাড়ি অনেক পরিবার শেষ হয়ে যেত। যদি এটা হয় তাহলে হরিহরপাড়ার মানুষের একটা বড় প্রাপ্তি হবে। জায়গা পরিদর্শন করলেন আমাদের চোয়াতে, চোয়া হসপিটালের ঠিক পাশে আমাদের এখানে পুলিশের জায়গা রয়েছে। তো পুলিশ প্রশাসন, আমাদের মাননীয় আইসি সাহেবও খুব এই বিষয়টা নিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, বিধায়ক সাহেবকে সহযোগিতা করেছেন, বিডিও ম্যাডাম সহযোগিতা করেছেন এবং সব মিলিয়ে যদি এটা হয়ে যায়, আমাদের মোটামুটি হয়েই গেছে বলা যায়, সময়ের অপেক্ষা, হয়ে গেলে পরে আমাদের হরিহরপাড়াবাসীর একটা বড় স্বপ্ন পূর্ণ হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.